যে বিয়ে বাড়িতে কিছুক্ষণ আগেই সানাই বাজছিল, সেই বাড়িতে এখন বিষাদের সুর। নবদম্পতি ফুলশয্যার রাতে মৃত। কিন্তু কেন, কিভাবে, কি এমন হলো যে এগারোটা পঁয়তাল্লিশে নববরের ফোনে একটা মেসেজ আসে এবং সেই মেসেজটা দেখার পর তাদের মধ্যে তিন ঘন্টার একটা কনভারসেশন হয় এবং তারপরে সেই ঘরের মধ্যে কি হয়েছিল সেটা এখনো পর্যন্ত রহস্য। আজকের ঘটনাটা পুরো বুঝতে গেলে আমাদেরকে এক বছর পিছিয়ে যেতে হবে। ঠিক এক বছর আগে প্রদীপ একটা বিয়ে বাড়ি যায় এবং সেই বিয়ে বাড়িতে গিয়ে সে শিবানীকে প্রথমবারের জন্য দেখে এবং প্রথম দেখাতেই সে শিবানীর প্রেমে পড়ে যায়। এই কথাটা প্রদীপ তার ফ্যামিলি মেম্বারদের বলে। ফ্যামিলি মেম্বাররা শিবানীর ফ্যামিলির সাথে কথা বলে। শিবানীর ফ্যামিলিও প্রদীপকে তাদের জামাই বানাতে একদম রাজি হয়ে যায়। শিবানীও প্রদীপকে পছন্দ করে ফেলে। এই শিবানীর ফ্যামিলি অ্যাকচুয়ালি তো তারা বিলং করে এই উত্তরপ্রদেশের অযোধ্যা থেকেই, কিন্তু বাবা এবং ভাই তারা কাজের জন্য একটা সময় দিল্লিতে চলে গেছিল। পরবর্তী সময় পুরো গোটা ফ্যামিলিটাই দিল্লিতে শিফট হয়ে যায়। তো সেইখানে তারা একটা ফুড কার্ট চালায়। তারপর তাদের মধ্যে কথাবার্তা শুরু হয় এবং ফ্যামিলি মিলে ডিসাইড করে যে দু হাজার পঁচিশের এপ্রিল মাসে শিবানী এবং প্রদীপের বিয়ে দিয়ে দেওয়া হবে। এবং ঠিক এরপর থেকেই এই শিবানী আর প্রদীপ তারা একটা লং ডিস্টেন্স রিলেশন শুরু করে। তারা ফোনে ফোনে কথা বলতে থাকে। এই প্রদীপ ছিল মার্বেলের মিস্ত্রি এবং বাড়িতে যেহেতু সে বিয়ে করবে, নতুন বউ আনবে, সেই কারণে বাড়ির রিপেয়ার সে নিজেই করিয়েছিল। বাড়িতে সমস্ত ঘরে সে মার্বেল বসিয়েছিল, বাড়িতে রং সে নিজেই করিয়েছিল। দু হাজার পঁচিশের জানুয়ারি মাস চলে আসে। সেই সময় হঠাৎই এই প্রদীপের ফ্যামিলি থেকে এই শিবানীর ফ্যামিলিকে বলা হয় যে বিয়েটা এপ্রিল মাসে না করে মার্চ মাসে যদি করা হতো তাহলে খুব ভালো হতো। শিবানীর ফ্যামিলি এই ডিমান্ডটা সহজে মেনেও নেয়। তারপর সাতই মার্চ চলে আসে। এই দিন প্রদীপ একদম সেজে গুজে ব্যান্ড বাজা বারাতের সাথে শিবানীর বাড়িতে যায়। শিবানীর বাড়িতে তার ধুমধাম করে welcome জানানো হয়, তাদের বিয়ে হয়। ঠিক তার পরের দিন এইট মার্চ ঠিক সকালবেলা সাড়ে এগারোটার সময় শিবানী আর প্রদীপ প্রদীপের বাড়ির দিকে রওনা দেয়। ডট বারোটার সময় শিবানী আর প্রদীপ এই প্রদীপের বাড়িতে চলে আসে। এখানে শিবানীর একটা গ্র্যান্ড welcome হয়। তারপর তাদের মধ্যে খুনসুটি, মজা, বিয়েতে গান বাজনা আর পাঁচটা বাড়িতে যেমন হয় ঠিক এখানেও সেই রকমই হচ্ছিল।
পরের দিন বউ ভাত ছিল, সেই কারণে সবাই প্রিপারেশন শুরুও করে দেয়। এইট মার্চ রাত্রেবেলা ঠিক সাড়ে এগারোটার সময় এই নবদম্পতি তারা তাদের ঘরে চলে যায়। যদিও বেঙ্গলি কালচারে ওই রাতে স্বামী স্ত্রী একসাথে থাকে না, ওটাকে বলা হয় কালরাত্রি। কিন্তু এই দিকে এই কালচারে সেই দিন স্বামী স্ত্রী একসাথে থাকতে পারে। তো স্বামী স্ত্রী সেই দিন রাত্রেবেলা যখন একসাথে সাড়ে এগারোটার সময় রুমে ঢুকে যায়, তারপর বাদবাকি যারা ছিল ওখানে তারাও যে যার মতন ঘুমাতে চলে যায়। সকালবেলা ঠিক ছটা যখন বাজে তখন এই প্রদীপের বড় ভাই দীপক সে একবার দরজায় নক করে বলে যে ভাই ওঠ, বাজারে যেতে হবে, অনেক কাজ বাকি আছে। কিন্তু সে খানিকক্ষণ ওয়েট করার পর যখন দেখে যে তার ভাই প্রদীপ দরজা খুলছে না, তখন সে ভাবে যে হয়তো আমার ভাই আর আমার বৌমা তারা অনেক রাত করে ঘুমিয়েছে, তো থাক তারা ঘুমাক, আমি বাজারে যাই। তখন ঠিক সকাল সাতটা বাজে। বাড়িতে যত মেম্বার ছিল তারা বৌভাতের প্রিপারেশনের জন্য উঠে গেছে। ঠিক সেই সময় বাড়ির যত মহিলা ছিল এই প্রদীপ আর শিবানীর যে দরজা আছে সেটা বন্ধ থেকে তারা হাসি মজা করতে থাকে। তারা বাইরে থেকে অনেক রকম জোকস মারতে থাকে। তারা বারবার ওই দরজায় নক করে একবার প্রদীপকে বলে, কি ব্যাপার নতুন বউ এসেছে, ঘুম থেকে কি ওঠাই হচ্ছে না? তো এই মজা মস্করার মধ্যে সাড়ে আটটা বেজে যায়। সকালবেলা সবার চা খাওয়া হয়ে গেছে, কিন্তু এরপরেও অনেক ডাকাডাকিতে যখন শিবানী আর প্রদীপ দরজা খোলে না, তখন যেন সবার মনে একটা ভয় এসে যায় যে কি হলো, তারা দরজা কেন খুলছে না। এরপর প্রতিবেশীরাও এসে ডাকাডাকি শুরু করে, তারপরেও তাদের দরজা কিন্তু খুলছেই না কেউ ভিতর থেকে। এবার ডিসাইড করা হয় যে জানলা ভেঙে তাদের রুমের মধ্যে দেখা হবে। জানলার কাঁচ ভাঙা হয় এবং এরপরে যে দৃশ্যটা তারা দেখবে সেটা দেখে পুরো দেশ শক হয়ে যাবে। তারা দেখে
শিবানী মাটিতে লুটিয়ে পড়ে আছে বিছানার পাশে, আর প্রদীপ ঝুলছে।
কে নিয়ে হসপিটালের উদ্দেশ্যে রওনা দেওয়া হয়, আর প্রদীপকেও দেখে মনে হচ্ছে সেও মারা গেছে। তো তাদের দুজনকেই একসাথে হসপিটাল নিয়ে যাওয়া হয় এবং হসপিটালের ডাক্তার বলে এদেরকে এখানে আনার আগেই এদের মৃত্যু হয়ে গেছে। এই খবরটা যখন প্রদীপের ফ্যামিলি পায়, প্রদীপের ফ্যামিলি চুপচাপ এই প্রদীপের যে দাদা আছে দীপক, তাকে ফোন করে ফোন করে বলে যে বাড়িতে একটা প্রবলেম হয়েছে, তুই বাজারটা পরে করিস, আগে ঘরে হয়। তো দীপক বাড়িতে এসে যখন পুরো ব্যাপারটা শোনে, শুনে সে নিজেও অবাক হয়ে যায় যে কেন হলো, সমস্ত কিছুই তো ভালো ছিল। সেভেন্থ মার্চ তার ভাই প্রদীপ সে তো রীতিমতন হাসতে হাসতে নাচতে নাচতে ওই বাড়িতে গিয়ে বিয়ে করে নতুন বউকে ঘরে নিয়ে আসলো। নতুন বউও তো হ্যাপি ছিল, এমন না যে আমরা জোর করে বিয়ে দিচ্ছিলাম। তারা তো এক বছর ধরে কথা বলছিল, তাদের মতামত নিয়েই তো এই বিয়েটা করানো হয়েছিল। শিবানীও তো খুশি ছিল। অলরেডি শিবানীর ফ্যামিলিও চলে এসছে, তারা পুলিশকে সঙ্গে নিয়ে এসছে। পুলিশ এই বডি দুটোকে ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয়। পুলিশ প্রথমে তদন্ত করবে কি, তাদের কান্না থামাতেই ব্যস্ত হয়। পুলিশ এক এক করে সমস্ত কিছু জিজ্ঞাসা করে দুই ফ্যামিলিকে। দুই ফ্যামিলির দিক থেকেই বলা হয় যে এদের বিয়ে এদের মতের বিরুদ্ধে গিয়ে দেওয়া হয়নি। প্রথমে প্রদীপ পছন্দ করেছিল, তারপর শিবানী পছন্দ করে, তারপর ফ্যামিলি কথা বলে, তারপর লাস্ট ওয়ান ইয়ার ধরে এই প্রদীপ আর শিবানী কিন্তু কন্টিনিউয়াস কথা বলছিল। তারা দুজনেই হ্যাপি ছিল। কিন্তু এইট মার্চ রাত্রেবেলা সাড়ে এগারোটায় তারা যখন রুমের মধ্যে চলে যায়, তাদের মধ্যে কি এমন হলো, বা বাইরে থেকে কেউ কি আসলো, কেউ কি মারলো এদেরকে, বা ফ্যামিলি কি গোটা জিনিসটা প্ল্যান করেছে? পুলিশ দেখে যে রুমে কোনো ফোর্স এন্ট্রি নেই, রুমটা ভিতর থেকে বন্ধ করা। তাহলে কে এই ঘরে ঢুকে এদের দুজনকে মারল? পরিবারের কেউ কি এদেরকে মেরেছে, বা পরিবারের সবাই মিলে এদেরকে মেরেছে, মেরে এই নাটকটা করছে? এই সমস্ত থিওরিতে পুলিশ যখন ওয়ার্ক করছে, পুলিশ জাস্ট ওয়েট করছে যে ময়না তদন্তের রিপোর্টটা কি বলছে। একদিন পর ময়না তদন্তের বেসিক যে রিপোর্ট আছে সেটা আসে। সেই রিপোর্টে দেখা যায় শিবানীর মৃত্যু হয়েছে রাত্রেবেলা তিনটের সময় এবং এই যে প্রদীপ আছে সেই প্রদীপের মৃত্যু হয়েছে এক ঘন্টা পর ঠিক চারটের সময়। তাদের মৃত্যুর এই এক ঘন্টার ডিফারেন্সটা কেন, এই জিনিসটা পুলিশ তখনও জানে না। ফ্যামিলিকে যখন জিজ্ঞাসা করা হয় ফ্যামিলিও কিছুই বলতে পারছে না। এইদিকে পুলিশ ভাবে যে এই রুমে যেহেতু ফোর্স এন্ট্রি নেই, যেহেতু ফ্যামিলির কেউ এই ঘটনাটা ঘটায়নি বলে আপাতত মনে হচ্ছে, কোনো জানলার কাচ সেই রুমে ঢোকার আগে ভাঙা হয়নি, তাহলে কি হতে পারে? তখন পুলিশের মনে আসে শিবানী আর প্রদীপের কল ডিটেল রেকর্ডটা দেখি, এদের কি অন্য কোনো প্রেম ছিল সেই কারণে এটা হয়েছে। তখন শিবানীর ফোনটা খুঁজতে গিয়ে পুলিশ জানতে পারে যে বিয়ের দিন তাড়াহুড়োতে সে বাড়িতেই মোবাইল ফোনটা ভুল করে রেখে এসেছিল। এবার পুলিশ প্রদীপের ফোনটা চেক করে এবং প্রদীপের ফোনটা যখন চেক করে তখন দেখে ঠিক এগারোটা পঁয়তাল্লিশের সময় এই প্রদীপকে একটা আননোন নাম্বার থেকে হোয়াটসঅ্যাপে মেসেজ এসেছে এবং সেই মেসেজে এটাই লেখা আছে যে আমি শিবানীর এক্স বয়ফ্রেন্ড, আমার সাথে দীর্ঘদিন শিবানীর সম্পর্ক ছিল, শিবানী আমাকে ঠকিয়ে তোমাকে বিয়ে করেছে, তুমিও একদিন ঠকবে। এইটা দেখা মাত্রই পুলিশ বুঝতে পারে যে এই গোটা ঘটনাটাই হয়তো ঘটিয়েছে এই প্রদীপ।
প্রদীপ রাত্রেবেলা এগারোটা পঁয়তাল্লিশে রুমে ঢোকার পর যখন এই মেসেজটা শিবানীকে দেখায়, তারপর তাদের মধ্যে নিয়ার অ্যাবাউট তিন ঘন্টা কথা হয় এবং এই তিন ঘন্টাতে মোস্ট প্রবাবলি এই শিবানী স্বীকার করে নেয় যে তার জীবনে একজন প্রেমিক আগেই ছিল, কিন্তু এই জিনিসটা প্রদীপ হয়তো মানতেই পারেনি। তো এই কারণে সে রেগে গিয়ে এই শিবানীকে হত্যা করে গলা টিপে, তারপর নিজেও ঝুলে পড়ে। এই জায়গাতে এসে পুলিশের নিজেরও বিশ্বাস হচ্ছিল না প্রদীপ এই রকম কেন করলো। আপনারা সবাই নিশ্চয়ই ভাবছেন যে নিশ্চয়ই এই দীপক জানতে পেরেছে তার ওয়াইফের আগে একটা বয়ফ্রেন্ড ছিল এবং সেই বয়ফ্রেন্ড এই গোটা মেসেজটা করে তাদের দাম্পত্য জীবন শুরু হওয়ার আগেই শেষ করে দিল। এই চিন্তাটা ভুল, কারণ তখন পুলিশ আরেকটু তদন্ত করে এবং তদন্তের মেইন বিষয় ছিল যে যে নাম্বার থেকে এই মেসেজটা এসছে সেটা কোথায় অ্যাক্টিভেট আছে। পুলিশ দেখে যে সেই নাম্বারটা ওই বাড়িতেই অ্যাক্টিভ আছে এবং সেই নাম্বারটার ব্যাপারে যখন পুলিশ খোঁজ নেয়, পুলিশ জানতে পারে যে ওই নাম্বারটাও দীপকের এবং ওই যে মেসেজটা এসেছিল না, সেই মেসেজটা দীপক নিজে তার একটা ফোন থেকে আর একটা ফোনে করেছিল। কেন করেছিল? সে জাস্ট বিয়ের রাতেই তার ওয়াইফ শিবানীকে পরীক্ষা করছিল যে তার আগে কোনো বয়ফ্রেন্ড আছে কিনা। তো এই কারণে এই ফেক কর্মকাণ্ডটা সে করে। তারপর সেই মেসেজটা যখন শিবানীকে দেখায়, শিবানী তখন ভাবে যে সত্যি সত্যি তার এক্স বয়ফ্রেন্ড হয়তো তার হাজব্যান্ডকে মেসেজ করে তাদের যে প্রিভিয়াস লাইফ ছিল সেই ব্যাপারে জানিয়ে দিয়েছে এবং সেই ভয়েই শিবানী তার আগের জীবনের ব্যাপারে সমস্ত কিছু প্রদীপকে জানিয়ে দেয় এবং এর পরেই প্রদীপ সেই ব্যাপারটা সহ্য করতে পারেনি। প্রথমে সে তার ওয়াইফ শিবানীকে মারে, তারপর নিজে ঝুলে পড়ে। এই ঘটনাটা নিয়ে যদিও এখন অনেক তদন্তের বাকি আছে, তাও মোটামুটি এটাই ঘটনা। কিন্তু যাওয়ার আগে আমি একটা জিনিস বলে দিতে চাই, আপনারা যখন বিয়ে করছেন বা আপনারা যখন নতুন প্রেমে যাচ্ছেন, তখন দয়া করে আপনার যে প্রিভিয়াস লাইফ আছে, প্রিভিয়াস প্রেম জীবন আছে, সেইটার ব্যাপারে আপনার যে পার্টনার আছে তাকে আগেই বলে দিন। সে মানলে ভালো, আর না মানলে সে যদি আপনাকে ছেড়ে চলে যায়, ছেড়ে দিন তাকে। এইভাবে লুকিয়ে বিয়ের পর যদি আপনি বলেন না, তাহলে প্রবলেমটা ক্রিয়েট হবে। কয়েকদিন আগেই একটা বড় এমএনসিতে চাকরি করা গৌরব নামের একটা ছেলে, তারও কিন্তু মৃত্যুর কারণটা ছিল এটাই।
তার ওয়াইফের যে পাস্ট আছে সেটা সে বিয়ের পর জানতে পারে এবং সেটা জানার পর সে সহ্য করতে পারেনি। তো এই ক্ষেত্রেও প্রদীপ তার ওয়াইফ শিবানীর পাস্ট জানার পর নিজেকে মানাতে পারেনি। সে তার ওয়াইফকেও মেরেছে এবং নিজেও ঝুলেছে। দুটো জীবন একদম নষ্ট হলো, দুটো ফ্যামিলি সমস্ত কিছু হারালো। তো এই ছিল আজকের একটা ট্রু ক্রাইম ঘটনা। তো এই রকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ঘটনা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।